নমস্কার। দেখুন, আজ দীনকৃষ্ণ ঠাকুরের অর্থাৎ সূর্যকান্ত নস্কর তার এক অন্ধভক্তের কমেন্ট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। তার অন্ধভক্ত কি বলছে দেখুন, কি লিখছে। দীনকৃষ্ণ ঠাকুর তার বাবাকে ভগবান, কোনো পাথরের মূর্তিকে নয় যে তার জন্য সারা জীবনে কিছু করতে হবে। তিনি কি কমেন্ট লিখলেন, সে কমেন্টটি সঠিকভাবে লিখতে পারলেন না। আসলে দীনকৃষ্ণ ঠাকুরের অন্ধভক্ত তো, সেই জন্যই হয়তো তিনি বলতে চেয়েছেন দীনকৃষ্ণ ঠাকুর তার বাবাকে ভগবান মনে করেন, কোনো পাথরের মূর্তিকে নয় যে তার জন্য সারা জীবনে কিছু করতে হবে। তার কমেন্টটি যে যিনি করেছেন তার কাছে অনুরোধ, কমেন্ট করার সময় পরবর্তীতে অন্য যে কোনো ভিডিও যখন কমেন্ট করবেন বা কাউকে কিছু বলবেন, সঠিকভাবে বলে বোঝানোর চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন। চেতনার স্তরকে বাড়ান, নিজের ভিতরে থাকা চেতনার স্তরকে বাড়ান। আমি আসছি, তারপরে আপনি কি লিখছেন, তারপরে আবার কমেন্ট করছেন, তুই যে এত বড় কথা বলছো, বানানটি হয়তো ভুল করেছে, যে তুই যে এত বড় কথা বলছিস, আমি তোকে একটি প্রশ্ন করছি, তোকে কি এই পৃথিবীতে নিয়ে এসেছে ভগবান না তোর বাবা? হ্যাঁ, আমার বাবাই নিয়ে এসেছে, বাবা মার মাধ্যমে এসেছি। কিন্তু আমি প্রতিটি ভিডিওতে বলে থাকি, ভগবান কি এটা বুঝতে গেলে নিজের ভিতরে আত্মজ্ঞান অর্জন করতে হবে। ভগবানকে দেখতে গেলে আগে নিজেকে জানতে হবে, ভগবানকে চিনতে গেলে নিজেকে চিনতে হবে। দীনকৃষ্ণ ঠাকুরের অন্ধভক্ত, আপনি যেহেতু দীনকৃষ্ণ ঠাকুরের অন্ধভক্ত, সেই জন্য দীনকৃষ্ণ ঠাকুর যে কথাগুলো বলেছে আপনার মনে হচ্ছে সত্য। আপনি আপনার চেতনার স্তরকে বাড়ান। দীনকৃষ্ণ ঠাকুর আপনাকে বলেছে কৃষ্ণ হলো অসুর, এটা তিনি বেদের রেফারেন্স থেকে ভুল রেফারেন্স দিয়েছেন। তিনি বেদের যে ঋগ্বেদ কিভাবে বলতে হয়, ঋগ্বেদের মণ্ডল বলতে হয়, ঋগ্বেদের সূক্ত বলতে হয়, ঋগ্বেদের মন্ত্র বলতে হয়, তিনি সেভাবে বলতে পারেননি। তাহলে তা সত্ত্বেও আপনি দীনকৃষ্ণ ঠাকুর, কেউ কেউ লিখেছে দীনকৃষ্ণ ঠাকুর হচ্ছে সংস্কৃতের ডবল ডবল এম এ। সংস্কৃতে তিনি ডবল এম এ করেছেন কোথা থেকে? উত্তরখণ্ড থেকে আপনারা মনে করছেন। আমি দু হাজার সালে একজনের সঙ্গে পরিচয় ছিল উত্তরপ্রদেশের একজন উপাধ্যায়জি কলেজের, সেখান থেকে আমি মন করলে আপনাকে ওরম ডবল এম এর সার্টিফিকেট আমি দিতে পারতাম। তিনি এখন চাকরি করেন না। তো একটা জিনিস খেয়াল করবেন, এরম ডুপ্লিকেট সার্টিফিকেট মানুষ হাজার হাজার বের করেছে। দীনকৃষ্ণ ঠাকুর কোনো কলেজের অধ্যাপক নন, তিনি সংস্কৃতর অধ্যাপক নন। কিছুদিন কীর্তন শিখেছেন, কীর্তনে গানে গিয়েছেন, কিছুটা ভাগবত পড়েছেন, অন্যান্য ধর্মগ্রন্থের বই পড়েছেন, গুরুদেবের কাছ থেকে শিখেছেন, শিখে নিয়ে সেইগুলো তিনি সংস্কৃত বলেন, এর বাইরে তার সংস্কৃত জ্ঞান নেই। তার কোয়ালিফিকেশন যেটা রয়েছে সেটা হচ্ছে ক্লাস এইট পর্যন্ত, এটা আমি তুলে ধরেছি, ক্লাস এইট ফেল, সেভেন পর্যন্ত পড়েছে। দীনকৃষ্ণ ঠাকুর উত্তরাখণ্ডে থেকে বের করেছিলেন। ওখানে কি করে বের করেছিলেন? ওখানে গিয়ে তিনি গুরু সেজেছিলেন। গুরু সেজে তিনি ওখানে কিছু মানুষকে দীক্ষা টিক্ষা দিয়ে কিছু পয়সা টয়সা ইনকাম করেছিলেন এবং সেখান থেকে তিনি একটি সার্টিফিকেট বের করেছেন। সেই সার্টিফিকেটটি দীনকৃষ্ণ ঠাকুরের ডুপ্লিকেট সার্টিফিকেট, অরিজিনাল নাই। আপনি তার কোয়ালিফিকেশনের যাচাইটা করুন, দেখতে পাবেন যে তার মাধ্যমিক কোথা থেকে, উচ্চ মাধ্যমিক কোথা থেকে, গ্রাজুয়েশন কোথা থেকে আছে, এগুলো আপনি দেখতে পাবেন। তারপরে গিয়ে আপনি মাস্টার ডিগ্রির কথা ভাববেন। আপনি তো না জেনে কথা বলছেন। দীনকৃষ্ণ ঠাকুর তার বাবাকে, আপনি বলছেন তার বাবাকে ভগবান মনে করতেন বা করেন। দীনকৃষ্ণ ঠাকুর যদি তার বাবাকে ভগবান মনে করতেন করতেন তাহলে তো আমি বলতাম না। দীনকৃষ্ণ ঠাকুর কি করেছিলেন? তার বাবাকে রীতিমতো বাবা এবং মাকে গালাগাল করতেন। সেটা আমি যে ভিডিও আপনি এই কমেন্টটি করেছেন সেই ভিডিওতে তুলে ধরেছি, তা সত্ত্বেও আপনি এই ধরনের কমেন্ট করেছেন। দীনকৃষ্ণ ঠাকুর তার বাবা মাকে গালাগাল করতে, এমনকি তার বাবা মাকে ঘাড় ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দিয়েছিল, সেটাও তুলে ধরেছি। দীনকৃষ্ণ ঠাকুর তার মানে স্ত্রী ছিল, তার সঙ্গে বিচ্ছেদ হয়েছিল কি কারণে? তিনি নারী ঘটিত, অনেক নারী ঘটিত কারণে তিনি জড়িত ছিলেন। তিনি তার মামি শাশুড়িকে নিয়ে পালিয়ে গেছিলেন, সেটাও তুলে ধরা হয়েছে। দীনকৃষ্ণ ঠাকুরের চরিত্র আমি তুলে ধরেছি, তাতে আপনার রাগ হয়েছে। আপনাদের দাবি হচ্ছে কৃষ্ণ হলো অসুর, এটা দীনকৃষ্ণ ঠাকুর বলছে, তিনি একজন সমাজ সংস্কারক। আপনাদের ভিতরে এও দাবি করা হচ্ছে, যখন গ্যালিলিও সমাজ সংস্কার করতে চায়, যখন কোপার্নিকাস বলে পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরছে, বহু ধার্মিকরা তাকে বাধা সৃষ্টি করে। দেখুন, বিদেশের বিষয়টি আলাদা, তাদের বাইবেলের কথার সঙ্গে আমাদের যুক্ত করবেন না। কোপার্নিকাস বা গ্যালিলিওর বহু পূর্বে আমাদের বেদে পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরছে এটা বলা আছে। নিউটনের নিউটনের মাধ্যাকর্ষণ শক্তি আবিষ্কারের বহু পূর্বে আমাদের পতঞ্জলি মহাভাষ্যে বলা আছে মাধ্যাকর্ষণ শক্তি পৃথিবীর টানে সমস্ত কিছু পৃথিবীর দিকে আকর্ষিত হচ্ছে। এসব নিয়ে আমি ভিডিও করবো পরবর্তীতে। কিন্তু আপনাদের চেতনা স্তর কতটা নিম্ন যে নিজের সনাতন বৈদিক হিন্দু ধর্মের যে শাস্ত্রগুলো সেটা বুঝতে না পেরে উল্টো পাল্টা ব্যাখ্যাকার তাদের বলছেন সমাজ সংস্কার, উল্টো পাল্টা কথা বলছে, বাজে কথা বলছে, শ্রীকৃষ্ণকে নিয়ে বাজে কথা বলছে, ভগবান রামচন্দ্রকে নিয়ে বাজে কথা বলছে, তাকে আপনি বলছেন সমাজ সংস্কার। মানলাম যে সমাজ সংস্কারক হচ্ছে গ্যালিলিও। তিনি কি করেছিলেন? তিনি একটা সত্য তথ্যকে তুলে ধরে যুক্তির মাধ্যমে প্রমাণ করেছিলেন যে তিনি বলছেন যে সূর্যের চারিদিকে পৃথিবী ঘুরছে। দীনকৃষ্ণ ঠাকুর কোন যুক্তিটা তুলে ধরছে যে এটা হিন্দু ধর্মে ভুল রয়েছে, এটা সংস্কার করলে সত্যকে প্রকাশিত হবে, যার দ্বারা সত্য মানুষ জানতে পারবে। সূর্য চারিদিকে পৃথিবী ঘুরছে এমন তথ্য কি দিচ্ছে না? দীনকৃষ্ণের হাজার সনাতন ধর্মের মধ্যে হাজার হাজার মানে ভালো ভালো দিক দেখানো হয়েছে, তার একটি দিকও দীনকৃষ্ণের চোখে পড়ছে না। কেন কি? কারণ দীনকৃষ্ণ হলো বৌদ্ধিস্ট, তথাকথিত বৌদ্ধিস্ট বৌদ্ধ ধর্ম গ্রহণ করে নেয়। এই আপনারা যারা বৌদ্ধিক বৌদ্ধিস্ট হয়েছেন, নব্য বৌদ্ধিস্ট এবং ভীমবাদী পার্টির লোক, তারা রাজনৈতিক চক্রান্ত করে মানুষের মধ্যে মানুষের বিভেদ সৃষ্টি করছেন আর বলছেন সমাজ সংস্কারক। সমাজ সংস্কারক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তিনি দেখিয়েছিলেন যে আমাদের সনাতন হিন্দু ধর্মের ভিতরে যে বাল্য বা বিধবা বিবাহ প্রথাটা চালু করতে হবে, তিনি সেটা চালু করেছিলেন। তাকে বলা হয় সমাজ সংস্কারক। তিনি উল্টোপাল্টা গালাগাল করতেন না দীনকৃষ্ণের মতো। রাজা রামমোহন রায় তিনি সনাতন হিন্দু ধর্মের ভিতরে যে কুসংস্কার ছিল, মানে তৈরি হয়েছিল, ছিল না কোনোদিন কোনো শাস্ত্রে প্রমাণিত হয়নি, যে কোনো শাস্ত্রে লেখা নেই যে মানে যুবতী স্ত্রীলোক বিধবা হলে তাকে জ্বলন্ত পুড়িয়ে মারতে হবে, এমন বিধান নেই, কোনো শাস্ত্রে নেই। তারা দেখেছিল, শাস্ত্র দেখে তারপর তারা আইন করে যে কুসংস্কারগুলো চলছে সেগুলোকে তারা রোধ করে তারা ঠিক করেছিল, সংস্কার করেছিল। আর দীনকৃষ্ণ কি করছে? কোনো কুসংস্কার দেখাচ্ছে না কিন্তু, যে এটা হিন্দু ধর্মের কুসংস্কার। তিনি যদি বলেন মূর্তি পূজা কুসংস্কার, তা সে তো বৌদ্ধিস্ট, সে তো বৌদ্ধিস্ট। তা বৌদ্ধরা, তারা সে তো বলতে পারে বৌদ্ধরা যে মূর্তি পূজা করছে এটা কুসংস্কার, বুদ্ধের মূর্তিতে ধূপদীপ দিচ্ছে, পূজা করছে, এ তো কুসংস্কার, এই পূজা বন্ধ করা হোক। কারণ সে বৌদ্ধিস্ট, সে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছে, সে কিন্তু হিন্দু ধর্মের, সে কিন্তু হিন্দু ধর্মে কেন পূজা করছে তার ভিতরে যুক্তি আছে, প্রমাণ আছে। ভগবান বুদ্ধ তিনি হিন্দু ধর্মেরই ব্যক্তি, তথাকথিত বুদ্ধিস্টরা তাকে নিয়ে একটা ধর্মমত তৈরি করেছে। যারা রাজনৈতিক চক্রান্ত করে ধর্মমত প্রচার করেছে তাদের মানে তাদের নিজের স্বার্থের জন্য। জৈন, মহাবীর জৈন, তিনিও সনাতনী বৈদিক হিন্দুই ছিলেন। তাকে নিয়ে কিছু মানুষ রাজনৈতিক চক্রান্ত করে একটি দল সৃষ্টি করে, যেকে জৈন ধর্ম বলে আখ্যা দেওয়া হয়েছে। এই দীনকৃষ্ণ তো মতুয়া সম্প্রদায়ের, তিনি মতুয়ার মতুয়ার যে হরিলীলামৃত বই, সে তো গাঁজাখড়ি গল্প, সে তো গাঁজাখড়ি গল্প। সেই গাঁজাখড়ি গল্পগুলো তো সে বিরোধিতা করতে পারতো, যেগুলো গাঁজাখড়ি গল্প, এই বইগুলো ঠিক না, যে হরিলীলামৃত বইটি সম্পূর্ণ গাঁজাখড়ি গল্প।
তা তিনি তো তা তুলে ধরছেন না। তিনি কি তুলে ধরছেন? সনাতন হিন্দু বৈদিক ধর্মের যে আদর্শ রয়েছে, যে গ্রন্থগুলি রয়েছে, যে শাস্ত্রগুলি রয়েছে, তার মধ্যে উনি ঢুকতে চাচ্ছেন। উনি মনে কর আপনারা মনে করছেন উনি বিশাল জ্ঞানী হয়ে গেছেন। আসলে দীনকৃষ্ণ ঠাকুর কৃষ্ণ কি সেই তত্ত্ব আপনাদের তুলে দেওয়ার ক্ষমতা দীনকৃষ্ণ নেই। দেখুন, আমি আপনাকে আজকে ছোট্ট করে একটু বুঝিয়ে দিচ্ছি। ভগবান শ্রীকৃষ্ণ কোথায় জন্ম নিলেন? মথুরাতে কংসের কারাগারে। এই নিয়ে দীনকৃষ্ণ ঠাকুর কি বলেছিলেন? যে তুই যদি ভগবান হোস, কৃষ্ণকে বলেছিলেন, ভগবান শ্রীকৃষ্ণকে বলেছেন, তুই যদি ভগবান হোস তা আবহাওয়াকে বললি না কেন, এই আমি এখন জন্ম নেব, আমি এখন জন্ম নেব, তুই এখন আবহাওয়ায় এখন ঠিক থাকবি, ঝড় বৃষ্টি হবি না। কতটা মূর্খ যে দীনকৃষ্ণ, কতটা মূর্খ, কি একটি যুক্তি আপনাদের সামনে তুলে ধরলেন। দেখুন, ভালো করে বোঝার চেষ্টা করুন। কৃষ্ণ জন্ম নিয়েছে কংসের কারাগারে। কার ঘরে? কার গর্ভে? দেবকীর গর্ভে। কার ঔরসে? বসুদেবের ঔরসে। বসুদেব পুত্র বলেই বাসুদেব শ্রীকৃষ্ণকে বলা হয়। এই বসুদেবের ঔরসে কৃষ্ণ জন্ম নিয়েছেন। কৃষ্ণ জন্ম নেওয়ার সঙ্গে সঙ্গে বসুদেবের হাতে এবং পায়ে কিন্তু বেড়ি এবং শিকল পরানো ছিল। ভগবান শ্রীকৃষ্ণ জন্ম নেওয়ার সঙ্গে সঙ্গে বসুদেবের হাতের থেকে পা থেকে শিকল বেড়ি খুলে গেছিল, কারাগারের দ্বার খুলে গেছিল, রক্ষীরা যারা পাহারা দিচ্ছিল তারা ঘুমিয়ে পড়েছিল। বসুদেব শ্রীকৃষ্ণকে মাথায় করে নিয়ে যখন পার হচ্ছিল তখন যমুনার নদীর জল কমে গেছিল, একটি শিয়াল সেখান থেকে পার হয়ে যাচ্ছিল, এতটাই কম হয়ে গেছিল। এই বসুদেব যখন নন্দালয়ে গিয়ে রেখে আসলেন, ভগবান শ্রীকৃষ্ণকে মাথা থেকে নামিয়ে রেখে ওখান থেকে একটি কন্যাকে তুলে নিয়ে আসলেন, সেই কন্যাটি হলো যোগমায়া। যখন কন্যাকে তুলে নিয়ে আসলেন তখন বসুদেব যেই কারাগারে প্রবেশ করলেন, কারাগারের দরজা ফাটক আবার আটকে গেল, প্রহরীরা জেগে উঠল, বসুদেবের হাতে এবং পায়ে বেড়ি পড়ে গেল। এর থেকে আপনি কোনো শিক্ষা পেলেন না, আপনার মনে হলো, কারণ আপনি কিছু বুঝতে পারলেন না। দেখুন, এই যে বসুদেবের হাতে পায়ে বেড়ি পড়ে আছে, এটা আপনি স্বয়ং বেড়ি পড়ে আছেন। যেহেতু আপনার উপরে, আপনার ভিতরে চেতনা জাগছে না, ভগবান শ্রীকৃষ্ণ জন্ম নিচ্ছে না। যখনই ভগবান শ্রীকৃষ্ণ জন্ম নেবে, আপনি যে বেড়ি পড়ে আছেন কংসের দ্বারা, নেগেটিভিটির দ্বারা আপনাকে যে বেড়ি পরিয়ে রাখা হয়েছে, আপনি বেরোতে পারছেন না সেই কারাগার থেকে, সেটা বোঝানোর চেষ্টা করেন। যখনই এই ভগবান শ্রীকৃষ্ণ আপনার ভিতরে চেতনা যখন উচ্চতর হবে, ভগবান শ্রীকৃষ্ণকে আপনি বুঝতে পারবেন, জানতে পারবেন, তখন মুক্তির স্বাদ পাবেন।
আমরা জন্ম থেকে মুক্ত হয়ে আসি, কিন্তু আমরা বদ্ধ, নিজেরাই নিজেদেরকে বদ্ধ করে রাখি। যখন ভগবান শ্রীকৃষ্ণকে চেতনাকে মাথায় তুলে নেওয়া হয়, তখনই আমাদের এই মুক্তি আসে, আমাদের শিকল বেরি খুলে যায়। তারপর আমরা যখন ওই সমুদ্র মানে নদী, যমুনা নদী পার হই, এখানে দেখানো হয়েছে যে অজ্ঞানতার নদীকে যমুনা বলে আখ্যায়িত করা হয়েছে। সে অজ্ঞানতার নদীকে পার হয়ে যাচ্ছে, তার গায়ে বাঁধছে না একটুও, জল এতটাই কমে যাবে, অজ্ঞানতার যে জল তা কমে যায়। তারপর সেখান থেকে সে চলে যায় নন্দালয়ে, নন্দের গৃহে গিয়ে তিনি সেখানে ভগবান শ্রীকৃষ্ণকে নামিয়ে দিয়ে মাথায় করে তুলে নিয়ে আসে সেই মেয়ে, একটি মেয়ে, সেই মেয়েটি হলো যোগমায়া। সেই যোগমায়া মায়াকে যখন আবার মাথায় তুলে নিয়ে চলে আসে, এসে কংসের কারাগারের মধ্যে আবার চলে আসে, আবার বন্দি হয়ে যায়। মায়াকে যেই নিয়ে আসে তখন আবার বন্দি, হাতে শিকল, পায়ে শিকল বেরি পরানো হয়ে যায়। আপনাদের ভিতরে চেতনার স্তর এতটাই নিম্নে নিয়ে যাচ্ছে যে আপনারা বোঝার চেষ্টাও করছেন না এই তত্ত্ব আসলে কি। এটা আপনার জীবনের রহস্য। আপনি যদি বুঝতে না পারেন সেটা আপনার ব্যর্থতা, আপনি বোঝার চেষ্টা করছেন না, ভালো কারোর কাছ থেকে জানার চেষ্টা করছেন না। কিছু ভণ্ড মানুষ আপনার ভিতরে এই নেগেটিভিটির প্রভাবটাকেই। এইবার দেখুন, আপনাদের শ্রীকৃষ্ণ যখন ছদিন বয়স, তখন শ্রীকৃষ্ণকে দুধ পান করে মারতে চেয়েছিল, বিষযুক্ত দুধ পান করে, দুধ পান করিয়ে মারতে চেয়েছিল পুতনা। পুতনা তার নিজের স্তনে বিষ মেখে সেই বিষ সমেত স্তনটি কৃষ্ণের মুখে তুলে দিতে গেছিল। কিন্তু কৃষ্ণ কি করেছিল, ভগবান শ্রীকৃষ্ণ তার স্তন থেকে প্রাণটাই শুষে নিয়েছিল। এই যে দীনকৃষ্ণ নামক ব্যক্তি পুতনা রূপে আপনার ভিতরে বিষ দিচ্ছে, আপনি যেহেতু চেতনা শক্তি নেই, আপনার যেহেতু চৈতন্য শক্তি নেই, নিজের কনসাসনেস লেভেলটি এতটাই নিম্নে, সেই বিষটি গ্রহণ করলে আপনি মরবেন। কিন্তু আপনার ভিতর যদি কনসাসনেস লেভেলটা উপরে থাকে, চেতনার স্তর উপরে থাকে, তাহলে আপনি দীনকৃষ্ণর যে বিষ দিচ্ছে সেই বিষটা নয়, আপনি দীনকৃষ্ণ প্রাণটাই শুষে নেবেন যে তোমার মতো নেগেটিভিটি মানুষের আমার প্রয়োজন নেই, তুমি যাও বাছা, তোমার জায়গায় তুমি যাও। তাই পুতনা বধ করেছিল কৃষ্ণ ছদিন বয়সে। কৃষ্ণ তত্ত্ব, রাম তত্ত্ব, কালী তত্ত্ব, দুর্গা তত্ত্ব, লক্ষ্মী তত্ত্ব, সরস্বতী তত্ত্ব, গণেশ তত্ত্ব বুঝতে গেলে দীনকৃষ্ণর দ্বারা হবে না। দীনকৃষ্ণ সমাজ সংস্কারক, তোমাদের দাবি। দীনকৃষ্ণ এক একটি কীর্তন করে এক লাখ টাকা করে নেয়। তো দীনকৃষ্ণ এই এক লাখ টাকা করে কীর্তন থেকে নিয়ে তার ফিফটি পার্সেন্ট টাকাও কোনো সমাজ সংস্কার কাজে লাগিয়েছে? একটি বাচ্চাকে শিক্ষাদান করানোর চেষ্টা করেছে যে আমার এই টাকা থেকে আমি পাঁচটা শিশুকে স্কুলে ভর্তি করিয়েছি, তারা শিক্ষাদান করবে? সে এক লাখ টাকা করে নিচ্ছে, তার সংসারে তো এক লাখ টাকা খরচ নেই। সে যদি মাসে পাঁচটা কীর্তন করে পাঁচ লাখ টাকা তার ইনকাম হয়। তো পাঁচ লাখ টাকার থেকে সে যদি এক লাখ টাকা খরচ করে তার নিজের সংসারের পিছনে, তাও মানে পুরো সংসার রাজ রাজকীয় হালে চলে। আর চার লাখ টাকা যদি সমাজ সংস্কারক কাজে লাগাতো, তো দীনকৃষ্ণ ঠাকুর তো অবশ্যই বিদ্যাসাগর, রামকৃষ্ণ, এই রাজা রামমোহন রায়ের মতো সমাজ সংস্কারক বলে সবাই মেনে নিত। কিন্তু দীনকৃষ্ণ ঠাকুর আপনাকে ঠকিয়ে, আপনার চেতনাকে ঠকিয়ে সে কিন্তু পয়সাগুলো লুফে নিচ্ছে। আপনারা বুঝতে পারেন। আরেকটা কথা বলি, আপনি বলবেন না, আমি বলছি যে আমি ইউটিউব করছি, এখান থেকে যা পয়সা আসবে সমস্ত পয়সাটি গুলোই আমি কি করব সেটা আমার ভিতরে ছিল, এতদিন বলতে বাধ্য হলাম। সমস্ত পয়সাগুলোই আমি শিশু কল্যাণে লাগাবো বলেই আমি এখানে ইউটিউবে ভিডিও করি, যে এখান থেকে যা আসবে সব এখান থেকে, এই যে ভিডিও করে যে পয়সাটা ইনকাম হচ্ছে, এখানে আমার কি, আমি এখানে কি পরিশ্রম দিচ্ছি, মাত্র দুই এক ঘন্টা তিন ঘন্টা পরিশ্রম দিচ্ছি, কিন্তু এই ভিডিও করে আমার খেতে হবে নয়। এখান থেকে যা পয়সা আসবে সমস্ত পয়সাই আমি যে শিশু আছে, বৃদ্ধ আছে, তাদের জন্য উৎসর্গ করব। অনেকগুলো পরিকল্পনা নিয়ে কিন্তু আমি চলছি। সমাজ সংস্কারক হতে গেলে সনাতন বৈদিক হিন্দু ধর্মের বদনাম করে হতে পারবেন না। সমাজ সংস্কারক হতে গেলে আপনার ভিতরে চেতনাকে উচ্চতর পর্যায়ে নিয়ে যেতে হবে, আপনার আত্মজ্ঞান অর্জন করতে হবে, আপনার আধ্যাত্মিকতাকে আরো উপরে তুলে আনতে হবে। আপনারা যেটা করছেন সেটা ঈর্ষা প্রবৃত্তি, হিংসা প্রবৃত্তি। আপনারা চাইছেন যে ব্রাহ্মণ ব্রাহ্মণের মধ্যে লড়াই, এই জিনিসটা বন্ধ করুন, বন্ধ করুন। মানুষের জন্য কিছু করার চেষ্টা করুন, শ্রীকৃষ্ণ তত্ত্বকে বুঝুন, রাম তত্ত্বকে বুঝুন। শুধুমাত্র আমি অন্ধ ভক্ত নই, আমি অন্ধ ভক্তিও করি না, আমি যুক্তি দিয়ে বোঝার চেষ্টা করি। আপনার দীনকৃষ্ণ তো আজ তিন বছর নাস্তিক হয়েছেন, মানে অন্য ধর্ম গ্রহণ করে এই নাস্তিকতা করে বেড়াচ্ছেন, মানে উল্টোপাল্টা কথা বলছেন। আমি বহু পূর্বে আমি নাস্তিকই ছিলাম, বহু পূর্বে আমি নাস্তিকই ছিলাম, কিন্তু আমি আমার ধর্মগ্রন্থ থেকে সত্যকে খোঁজার চেষ্টা করতাম। প্রথমে মানুষের সঙ্গে আমি তর্ক বিতর্ক করতাম যে শ্রীকৃষ্ণ একজন মানুষ, তাকে তোমরা ভগবান বানিয়েছো। বহু তর্ক, বহু মানুষের সঙ্গে তর্ক করতাম।
কিন্তু উত্তর না পেয়ে আমি নিজে যখন আমার ধর্মগ্রন্থের ভিতর সত্যকে আমি খুঁজতে থাকি যে ধর্মগ্রন্থ তো অবশ্যই সত্য, এর ভিতর তো রহস্য রয়েছেই, এটা আমার খুঁজতে হবে। তখন থেকে আমি মানুষের সঙ্গে তর্ক করতে বন্ধ করে দিই, তর্ক করাটা বন্ধ করে দিই। আমি সত্য খুঁজে বের করার চেষ্টা করি যে ধর্মগ্রন্থ তো সাধারণ মানুষের লেখা না, যে মুরলীধর বাবু লিখেছে বা গীতাবাবু লিখেছেন বা শ্রীমতী মানে একজন মহিলা লেখিকা লিখেছেন, এমন তো কেউ নয়। যারা লিখেছিলেন তাদের নাম পর্যন্ত তারা দেননি, এতটাই আধ্যাত্মিকতাই তারা ছিলেন, তারা আত্মতত্ত্বকে জেনে গেছিলেন, তাই তারা কখনো বেদব্যাস নামে লিখেছেন, কখনো পরাশর নামে লিখেছেন, কখনো যাজ্ঞবল্ক্য নামে লিখেছেন। এনারা কোনো মানুষ চরিত্র নন। যে নামগুলো দেওয়া হয়েছে সেগুলো সবই একটি একটি চরিত্রকে বর্ণনা করে নামগুলো দেওয়া হয়েছে। কোনো মানুষ নন বেদব্যাস, কোনো মানুষ নন। বেদব্যাস একটা সত্তা, যাজ্ঞবল্ক্য একটা সত্তা আমাদের মধ্যে থাকা, আমাদের অষ্টবক্র একটি সত্তা, পরাশর একটি সত্তা। সেই সত্তার নামগুলো তুলে ধরে রচনা করা হয়েছে। যেমন আমার নাম আশিস মৌলিক, আমি যদি কিছু লিখি তো আমি লিখবো আশিস মৌলিক। আমি সত্তাকে তুলে ধরতে পারছি না, কিন্তু তারা এতটাই উচ্চ পর্যায়ের মানুষ ছিল, তারা ভগবান সমতুল্য ছিলেন, তার জন্য তারা নিজের সত্তাকে নাম দিয়ে গ্রন্থ রচনা করেছেন। বেদব্যাস লিখেছেন, অষ্টবক্র লিখেছেন, পরাশর লিখেছেন বলা হয়েছে। এগুলো বুঝতে গেলে আপনার চেতনার স্তরকে আরো উপরে তুলে আনতে হবে, তখনই আপনি আপনার সনাতন বৈদিক হিন্দু ধর্মকে শ্রদ্ধা করা শিখবেন, জানতে পারবেন। নিজের ধর্মের ভিতরে যদি বিজ্ঞান খুঁজে না পান, সত্য খুঁজে না পান, তাহলে তার জন্য আপনি দায়ী। আপনার যে কনসাসনেস লেভেল, সেই কনসাসনেস লেভেলকে উপরে তুলে আনুন। কৃষ্ণকে মাথায় করে নিন, রামকে মাথায় করে নিন, আপনি বুঝতে পারবেন। দীনকৃষ্ণ আপনাকে ঠকাচ্ছে, দীনকৃষ্ণের মতো বহু লোক, এই যে বহুজন সমাজপাতি ভীমবাদীরা আপনাদেরকে ঠকাচ্ছে, সেটা আপনারা বুঝতে পারছেন না। আপনারা লড়াই করছেন রীতিমতো, আমাদের সঙ্গে লড়াই করার চেষ্টা করছেন। সনাতন বৈদিক হিন্দু ধর্মের যারা সত্যকে তুলে ধরছে, যারা আপনাদেরকে সত্যকে জানা জানানোর চেষ্টা করছে, তাদের সঙ্গে আমরা দীনকৃষ্ণের চরিত্রকে তুলে ধরার চেষ্টা করেছি, আপনারা আমাদের সঙ্গে লড়াই করছেন। আপনারা নিজেরাই নিজেদেরকে ধ্বংস করছেন। আপনাদের কর্মফল আপনারাই ভুগবেন, কিছু যায় আসবে না। আজ এখানেই শেষ করলাম। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলকে ভালো রাখুন। নমস্কার।